আজ মঙ্গলবার চব্বিশে অগ্রহায়ণ দু হাজার চব্বিশ সালের দশই ডিসেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। আজ মঙ্গলবার, আর বর্তমানে মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে আছে এবং মঙ্গল বক্রী হয়েছে, আর তাই অবশ্যই হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন। কোনো কিছু না পারলেও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি মন্ত্র, এটিই বলুন একশো আটবার, ওম নমঃ হনুমতে ভয়াভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। আজ রেড কালারের ড্রেস পরিধান করুন, নিরামিষ খাদ্য খাবার খান, অন্তত মদ মাংস খাওয়া থেকে বিরত থাকুন। আজ পারলে আপনারা অবশ্যই মুসুর ডাল হতদরিদ্র গরিবদের মধ্যে কিন্তু ডোনেট করতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। যোগ ব্যায়াম, ধ্যান, প্রাণায়াম বা জিমিং সেন্টার, শারীরিক কসরত যত করবেন তত কিন্তু বেটার, আপনার হাই এনার্জিকে সঠিক ওয়েতে চ্যানেলাইজ আপনারা করতে পারবেন। মহিলা যারা আছেন, বিবাহিত যদি হয়ে থাকেন, অবশ্যই শাখার সাথে পলা কিন্তু আপনাদেরকে পরতেই হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে থ্রি আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি ধনু এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। নিজেকে আশাবাদী হতে আরও প্রেরণা যোগান। আজ দিনের শুরুটাই যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। আর অতীতে যদি মাত্রা অতিরিক্ত অপ্রয়োজনীয় খাতে অর্থ ব্যয় করে থাকেন, তার ফলস্বরূপ আজ আপনারা অনুশোচনা করতে চলেছেন। বিজনেসম্যানদের বলবো, পার্টনারদের সাথে সহায়ক আচরণ করুন। অসমাপ্ত কাজ একসাথে আপনারা অবশ্যই সম্পূর্ণ করতে পারবেন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে, চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথা বলে দিতে পারে, নেশা ভাঙের প্রতি আকৃষ্ট কিন্তু হতেই পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার করা থেকে বিরত থাকুন। স্বামী স্ত্রী একে অপরের কোনো গোপন জিনিস অতীতের জানতে পেরে কিন্তু সামান্য আঘাত আপনারা প্রাপ্ত হতেই পারেন। প্রেমের ব্যাপারে কিন্তু আপনারা অবশ্যই দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। পরিবার পরিজনদের উপরে জোর করে নিজের মতামতকে যেন জাহির করবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন।